নমস্কার, দিন প্রতিদিন অতঃপর আমি ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। এখনকার ঢ্যাঁড়সগুলো না একটু কেমন যেন সফট না, একটু কেমন একটু শক্ত শক্ত। তো এখন যদি কেনা হয়ে যায় ঢ্যাঁড়স, তাহলে তো আর ফেলে দেওয়া যাবে না। এজন্য ঢ্যাঁড়সগুলোকে একটু অন্যভাবে কেটে নিয়েছি। অন্যভাবে বলতে একটু বাঁকাভাবে কেটে নিয়েছি। এতে না দেখতেও ভালো লাগবে, আবার মনে হবে যে বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে তার খাবার উপর একটু আগ্রহ বাড়বে। আর তাছাড়াও আমার আর আমার ছেলের ঢ্যাঁড়সটা আসলে খুবই পছন্দ। লবণ হলুদ দিয়ে তেলে একটু ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। একটু আলাদা করে ভেজে নিলে হয় কি, ঢ্যাঁড়সের যে একটা আঠালো আঠালো ভাবটা সেটা চলে যায়। এজন্য আমি লবণ হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে একটু আলাদাভাবে ভেজেই নিই। আবার ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি কালো জিরে। আমার না একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিগুলো খেতে বেশ কিন্তু ভালো লাগে। আর কালো জিরেটাও না শরীরের জন্য খুব উপকারী। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচির মধ্যেই একটু চেরা কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচ দিয়ে কিছু কিছু তরকারি রান্না করলে বেশ ভালো লাগে। আর এই ধরনের সবজির কথা বলতে গেলে সবজিতে কাঁচামরিচটা দিলে কিন্তু বেশি স্বাদ হয়। সাথে একটু লবণ আর একটু চিনি দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি যাতে পেঁয়াজগুলো একটু নরমভাবে ভাজা হয়। আর তারপরেই একটু আদা আর একটু রসুন বাটা দিয়েছি। আজকে খুব একটা মশলা ব্যবহার করব না, ওই তো বাসাতে একটু ঝাল ঝাল করতে হয় সব খাবার, এই জন্য আদা রসুন বাটা দেওয়ার পরে হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়েই ভাজা ঢ্যাঁড়সগুলো পেঁয়াজের মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপর আর একটুখানি কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল, যে জলটুকু দিলে না দিলেই নয় সেইটুকুই দিয়েছি। এই ধরুন ঢ্যাঁড়সটুকু সেদ্ধ হবে, এই জন্য যতটুকু জল দেওয়ার ততটুকুই দিয়েছি। এর আগে না আমি ঢ্যাঁড়স সরিষা বাটার একটা ভিডিও দিয়েছিলাম, বুঝলাম না ওটাতে কিভাবে যে কপিরাইট ক্লেম করলো। তো ভাবলাম ঢ্যাঁড়স নিয়ে আরেকটা যদি ভিডিও শেয়ার করি আপনাদের সাথে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। এভাবে কে কে ঢ্যাঁড়সের এই তরকারিটা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।